বিসমিল্লাহির রহমানির রহিম। যারা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে চাচ্ছ কিন্তু আজ সারা দিন কেউই ভর্তির আবেদন করতে পারো নাই, কেননা যে সার্ভার নতুন সার্ভারটি এখানে সার্ভারে আবেদন নেবে সেই সার্ভারটি একাদশ শ্রেণীর সার্ভার, এই সার্ভারটি কী হয়েছে, সকাল থেকে অনেক লোকজন এখানে একসাথে প্রবেশ করার ফলে সার্ভারটি আস্তে আস্তে ডাউন হয়ে গেছে। তো এখানে সার্ভারের লিঙ্কে যদি আমরা ক্লিক করি, সার্ভার শুধু ঘুরে অথবা এরকম এরর দেখাচ্ছে। তো এরকম সমস্যা দেখাচ্ছে, এটি অতি দ্রুত ঠিক হয়ে যাবে। তোমরা আজকে রাত আটটা দশটার দিকে অথবা কালকে থেকে সুন্দরভাবে এখান থেকে অ্যাপ্লাই করতে পারবা, এতে কোনো আর সমস্যা হবে না। আর তোমরা যারা অতি আগ্রহে আছো কখন আমরা আবেদন করব, তাদের বলছি, তোমরা যারা অ্যাপ্লাই করতে যাচ্ছ তোমাদের পয়েন্ট অনুযায়ী তোমরা কলেজ পছন্দ করবে। কলেজ পছন্দ করার ক্ষেত্রে কিন্তু অনেক টিপস আছে যেগুলো তোমরা জানো না, আর ফলে তোমাদের মেরিট লিস্টে তোমাদের হয়তো বা রেজাল্ট আসে না। তো আমি তোমাদের এগুলো দেখিয়ে দিব। আর সার্ভার ঠিক হলেও তোমাদের আরেকটি ভিডিও তৈরি করে সম্পূর্ণ একটি ভিডিও তোমাদের উপহার দেওয়ার চেষ্টা করব। তোমরা সাথেই থাকবে। ধন্যবাদ।